একজন শখের পুরুষ তার শখের নারীর জন্য কত কিছু করে। ঝড়, তুফান, রোদ, বৃষ্টি সব কিছু তার মাথার উপর দিয়ে সহ্য করে নেয় শুধু তার শখের নারীটাকে ভালো রাখার জন্য। একজন শখের পুরুষ তার শখের নারীকে ভালোবাসবে আর তার শখের নারী তার শখের সংসারকে ভালোবাসবে, তাহলেই তো সংসারটা পরিপূর্ণ হবে, তাই না? সংসারে কত টাকা পয়সা আছে, কত বিলাসিতা আছে, কত জিনিসপত্র আছে, কত ফার্নিচার আছে, সেটা দেখার দরকার নেই। আপনার সংসার একদম একটা নিম্ন মানে মধ্যবিত্ত হলেও যদি আপনার সংসারে পরিপূর্ণ ভালোবাসাটা থাকে, সেই সংসারে এত কোনো বিলাসিতার প্রয়োজন হয় না, লাক্সারিয়াস লাইফস্টাইলেরও কোনো পরিবর্তন মানে দরকার হয় না আর কি। Hello everyone, good morning, welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে উনত্রিশে মে, রোজ বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা। এই যে দেখেন ওরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়তেছে সৃষ্টির স্কুলের উদ্দেশ্যে। তো রাত্রিও একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ও বলতেছে যে আমিও যাব দিদির স্কুলে। তো যেহেতু ঘুম থেকে উঠে গেছে, ওকে না নিয়ে গেলে তো আর এখন উপায় নেই। তো সেজন্য ওই যে দেখেন একটু যেহেতু ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে সেজন্য হেলমেট দিয়ে বেরিয়ে পড়ছে। আর দেখেন নয়নতারা ফুলগুলো কত সুন্দর লাগতেছে, তাই না? খুব ভাল লাগে ফুলগুলা, কালারটাও এত সুন্দর আর কি, একদম খুব মিষ্টি একটা কালার।
এই যে সৃষ্টি বাবু বৃষ্টির মধ্যেই চলে যাচ্ছে। আজকে সকাল থেকেই গুড়ি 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 বৃষ্টি, তবে এখন বৃষ্টির পরিমাণটা অনেকটা বাড়তাছে।
আমার আমি পুরো তুলে দেয় পাইতাম না।
সৃষ্টিকে স্কুলে আনার জন্য আজকে আমাকে আর যাইতে হবে না। ওর বাবু ফোন দিল, ফোন দিয়ে বলছে যে আমি অফিস থেকে চলে যাব, তারপর সৃষ্টিকে বাসায় না দিয়ে যাব, এত বৃষ্টির মধ্যে তোমাকে যেতে হবে না রাত্রিকে নিয়ে। কারণ মানে এখন যত সময় যাচ্ছে বৃষ্টির পরিমাণটা অনেকটা বাড়ছে, আর শুধু বৃষ্টিও না, একদম মানে প্রচণ্ড পরিমাণে বাতাস। তো ওর বাবু বলতেছে রাত্রিকে নিয়ে গেলে তোমার অনেকটা ঝামেলা হবে, রাত্রিও ভিজে যাবে, তুমিও ভিজবা, আবার সৃষ্টিও সাথে থাকবে, তো তোমার অনেকটা সমস্যা হয়ে যাবে, তুমি বাসায় থাকো, আমি সৃষ্টিকে নিয়ে আসবো। তো আমি একটু নিশ্চিন্ত হলাম ওর বাবু যেহেতু নিয়ে আসবে। তো তারপর ভাবলাম তাহলে একটু চাটা করি, একটু চাটা করে খাই, মানে চাটা করে খাওয়া দাওয়ার পরে তারপর মানে অন্যান্য কাজকর্ম যা আছে, রান্না বান্না, ঘর দর গোছানো, সেগুলো করে নিব। এই তো দেখেন চাটা নিয়ে আমি বেলকনির দরজার সামনে চলে আসলাম। বৃষ্টি দেখে দেখে চা খাওয়ার যে কি মজা, মানে সেটা বলে বোঝানোর মতো না। তো এই যে দেখেন রাত্রি বলতেছে মা তোমার সাথে আমি চা খাবো, তো বললাম তুমি আমার কাপ থেকে খাও। ওই যে দেখেন ওর খাওয়ার দৃশ্য, ও কী করে আঙ্গুল দিয়ে দিয়ে চা খায়। তো যাই হোক, দুইটা বিস্কুট নিয়েছি দুই মা মেয়ের জন্য, আমি একটা খেয়ে নিয়েছি, তারপর ওর বাবু সরি রাত্রিও খেয়ে নিবে আর কি।
তো চাটা খাইয়া ঘর দর গোছাইয়া তারপর চলে আসলাম দুপুরে রান্নাবান্নার জন্য। আজকে ভাবতেছি ডাল সিদ্ধ খাবো। তো আসলে ডালের এক একটা রেসিপির টেস্ট কিন্তু আসলে এক এক রকম। ডালের ভর্তার মানে টেস্ট একরকম, ডাল বুনার টেস্ট একরকম, আর ডাল যেটা একটু আমরা ঘন করে মানে একটু ঝুলঝুলের মতো রান্না করি সেটার টেস্টই একরকম, আবার ডাল সিদ্ধর টেস্টই কিন্তু আরেক রকম। তো আজকে আমি ভাবতেছি যে ডাল সিদ্ধ খাবো। তো বিশ্বাস করবেন না, ডাল সিদ্ধটা এত ভালো লাগছে। আমরা কিন্তু আগে কখনো ডাল সিদ্ধ খাই নাই, ভর্তা খাইছি, বোনা খাইছি, তারপর হচ্ছে একটু তরকারির মতো করে আর কি ঝোল ঝোল করে যেটা হয় আর কি ডাল রান্না আমরা যেভাবে করি সেই ডালটা খাইছি, কিন্তু ডাল সিদ্ধ কখনো খাই নাই। তো ওই যে এখানে আইসা যখনই ওদের অফিসিয়ালি কোনো প্রোগ্রাম হয়, মানে সেই অফিসিয়ালি প্রোগ্রামে অন্য কিছু রাখুক আর না রাখুক, মানে ডাল সিদ্ধটা রাখে। তো সবসময় দেখি ডাল সিদ্ধ যে দেয় মানে এত ভালো লাগে আর কি বলার মতো না। তো আজকে আমি ভাবলাম আমি আজকে ডাল সিদ্ধ করব। তো সেই জন্য এই যে দেখেন ডালগুলো ধুয়ে তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে বসিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। মানে রেসিপি এতটুকুই, জাস্ট ডাল সিদ্ধ। তবে সে ডাল সিদ্ধটাই একদম সিম্পল ডাল সিদ্ধটা এত ভালো লাগে। আজকে আমার মেয়ে অনেকবার ভাত খাইছে শুধু ডাল সিদ্ধ দিয়ে, আর ও বলছে মা এখন থেকে প্রত্যেক দিন ডাল সিদ্ধ করবো, আমি প্রত্যেক দিন এই ডাল দিয়ে খাবো। মানে খুবই ভালো লাগছিল ডাল সিদ্ধটা। তো চলেন চুলায় বসিয়ে দিই, ডালটা এদিকে হইতে থাকুক, আমি যাব একটু দরজার দিকে।
লবণ ছিল না, তো সৃষ্টিবাবু যখন সৃষ্টিকে নিয়ে স্কুলে গেছিলো তখন বলে দিছিলাম আমাকে আসার সময় লবণ নিয়ে আইসো। আর আজকে আমি সকালে স্নান করি নাই, কারণ ভাবছিলাম যেহেতু সৃষ্টি স্কুলে যাবো সৃষ্টিকে তো নিয়ে আসতে হবে, যেহেতু স্কুলে গেছিলো আর বাইরে সকাল থেকে বৃষ্টি, সেই জন্য স্নান করে নাই, কারণ স্কুলে গেলে তো আবার ভিজতে হবে। তো ভাবছিলাম স্কুল থেকে আইসা তারপর একবার স্নান করব। তো এখন যাই হোক, মানে ভাগ্যচক্রে ওর বাবু হয়ে গেছিলো স্কুলে, ওকে নিয়ে চলে আসছে, তো আমার তার বৃষ্টিতে ভেজা লাগছে না। তো ভাবলাম যেহেতু সকালে স্নান করছি না, তাহলে দুপুরে রান্নাবান্নাটা কমপ্লিট করে তারপরে একবারে স্নান করি, সেজন্য আর এখন স্নান করলাম না। তো চলেন রান্নাবান্না তো বসাই দিছি দেখলেনই, তো লবণটা রিফিল করে নিব আর রান্নাবান্নার জন্য আর যা যা প্রস্তুতি করা লাগবে সেগুলো করে নিব।
চলেন আপনাদের সাথে গল্প করতে করতে লবণটা রিফিল করে নেই। আর প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আদৌ দেখতেছেন কিনা বা দেখবেন কিনা। তবে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন বা পরে দেখেন আর আপনি যদি একটা লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ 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 আপনার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, একটা করে কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে প্রত্যেক দিন আপনি আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনি যদি এখনও পর্যন্ত আমার আইডিটাকে ফলো দিয়ে না থাকেন তাহলে প্লিজ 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 আপনার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, অবশ্যই আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, ভিডিওর লিঙ্কটা একটু আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড family র মধ্যে শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো প্লিজ সবাই একটা লাইক কমেন্টস করে আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে মানে এগিয়ে যেতে পারি।
আর আমিও আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সময় দেওয়ার জন্য। তো চলেন, এদিকে ভাত টাত হয়ে গেছে, আবার এখন ফিরে আসছি প্রায় অনেকক্ষণ পরে। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। বেশি করে কয়টা এই যে শুকনো মরিচ ভেজে নিলাম, ভেজে নিয়ে তো বোতলে রেখে দিচ্ছি। এই যে বেশি করে শুকনো মরিচ ভেজে নেওয়ার না অনেকটা উপকার আছে। হঠাৎ করে যখন ধরেন মন চায় যে একটু মরিচ দিয়ে ভাত খাই, পেঁয়াজ মরিচ দিয়ে, তখন দেখা যায় যে দুইটা মরিচ ভাজতে হয়। আবার যখন ভর্তা টর্তা করা লাগে তখন তো অবশ্য মরিচ ভাজতেই হবে। তো একসাথে যদি আমরা একদিন কতগুলো মরিচ এভাবে ভেজে যে কোনো একটা বক্সে বা এবারে বা এভাবে বোতলে রেখে দিই, তাহলে দেখবেন অনেকটা উপকার, অনেক দিন চলে যায়। আর মরিচগুলো কিন্তু একদম মানে ইয়া থাকে আর কি, ভালো থাকে। তো তারপরে এই যে দেখেন সৃষ্টিবাবু আসছে দুপুরে লাঞ্চ করার জন্য, তো ওইদিকে দিয়ে দিচ্ছি। আর ওই যে ওরা দুই বোন নিজে নিজে ডাল দিয়ে খাবে আর কি। বললাম না আজকে ডালটা ওরা এত পরিমাণে ভালো খাইছে আর কি, খুব ভালো খাইছে। তো আজকে রান্না করছিলাম ডাল সিদ্ধ, তারপর শুটকি ভর্তা, আলু চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি, আর তার সাথে কাঁকরোল ভাজা। তো এগুলি ছিল দুপুরে রান্না বান্না। ওদেরকে খাওয়া দাওয়া করাইয়া তারপর আমি স্নান টান করে পূজার বাসন টাসন ধুয়ে চলে আসলাম। এদিকে তুলসী মাতাকে স্নান করিয়ে নিলাম। এবার কয়টা তুলসী তুলে নিব পূজা দেওয়ার জন্য। আর নয়নতারা গাছে বেশ কয়েকটা ফুল হয়েছে, ফুলও তুলে নিব পূজা দেওয়ার জন্য। তো এই তো এক এক করে তুলসী পাতাগুলো একটু ছিঁড়ে নিচ্ছি, নিয়ে তারপর পূজাটা দিয়ে দিব। আর সৃষ্টিবাবু খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে অফিসে যায় না এখনও, এখন বাসায় আছে। আর ওরা দুই বোন ঘুমাইতেছে। তো আমি এইদিকে একদম রিল্যাক্সে এখন পূজা টুজা দিয়ে নেবো আর কি। তো আজকে যেহেতু সকালে ওই যে ভাবছিলাম যে সৃষ্টি স্কুলে যাওয়া লাগবে, হয়তো গেলে তো ভিজা লাগবে, কারণ যে পরিমাণে বৃষ্টি, তো সেই জন্য সকালে স্নানও করছিলাম না, পূজাও দিছিলাম না। তো এখন যেহেতু স্নান টান করলাম, ভাবলাম আগে পূজা টুজা দিয়ে তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। আমি এখনও দুপুরে খাওয়া দাওয়া করি নাই, পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করবো। আর আসলে পূজা দিলে না মনটা এত ভালো লাগে, কি বলবো, মনটা একদম শান্ত হয়ে যায়, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আমার পূজা টুজা মোটামুটি দেওয়া কমপ্লিট। এই তো আমি আবার সম্পূর্ণ ঘরে প্রদীপ দেখিয়ে নিচ্ছি। তো এবার তুলসী তলায় প্রদীপ দেখিয়ে নিব। আর তুলসীর এখানে একটা আগরবাতি দিয়ে দিলাম। তো চলেন ওইদিকে যাই, গিয়ে পূজাটা একটু এ করে দিয়ে তারপর আমি যাব হচ্ছে ওই রুমে, গিয়ে দেখি কি করা যায়। ওর বাবু যদি কিছু বলে, কারণ বাহিরে বৃষ্টি হইতেছে, আবার ওর বাবুকে ফোনও দিতেছে আর কি অফিসে যাওয়ার জন্য।
তো এই তো আমার পূজা টুজা দেওয়া কমপ্লিট, এখনও ভাত খাই না, এখন ভাত খাবো। আর এই যে দেখেন ওর বাবু মানে অপেক্ষা করতেছে কখন বৃষ্টি কমবে আর চলে যাবে। তো আসলে বৃষ্টি কমে নাই, বৃষ্টির মধ্যেই যেতে হচ্ছে আর কি। ওইটা হচ্ছে আসলে ওদের জীবন, লাইনম্যানদের জীবন, ওদের জীবনটা আসলে এত সহজ না, অনেক অনেক কঠিন। হয়তো সবাই বুঝে না, যারা ওদের জায়গাটা মানে মোকাবেলা করে তারাই কেবলমাত্র বুঝে যে ওদের জীবনটা কত কঠিন, ওরা কত কষ্ট করে। তারপর দিন শেষে তারাই অবহেলিত। দেখেন কি পরিমাণে বৃষ্টি, এত বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, এক নাগাড়ে বাতাস বৃষ্টি হয়েই যাচ্ছে সারাদিন সারা রাত বৃষ্টি হইতেছে, বাতাস হইতেছে। তো এই তো আমি পানি নিয়ে আসলাম, পানি ছিল না, মোটর থেকে পানি নিয়ে আসলাম। এবার খাইতে বসে পড়বো, পেটে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। তো চলেন আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর খাওয়া দাওয়ার পরে আবার দেখা হবে। কত মানুষ কত কষ্ট করে পেটের তাগিদে, দেখেন আজকে পেটের তাগিদে এই ঝড় বৃষ্টির মধ্যে কাজ করতে হচ্ছে। ওদেরকে দেখলে আসলে এত খারাপ লাগে যেটা বলার মতো না। আসলে মানে অনেক কথা না অনেক সময় বলতে ইচ্ছে করে, তারপরেও বলি না, যাক। তো চলেন, শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন চলে আসছি সন্ধ্যার পরে। তো আজকে মেয়েরা বলতেছে যে মা আজকে কিছু করে দাও। আর মূল কথা হচ্ছে বাসায় না আজকে বিস্কিট টিস্কিট তেমন কিছুই নাই, মুড়িও শেষ হয়ে গেছে দুই তিন দিন ধরে আর কি। ওর বাবুরে মানে বাবি বলবো যে মানে বাজার সদাই করার জন্য শুকনা বাজার সদাইগুলো, কিন্তু তারপরে হয় না, ওই যে সাইডে থাকে আস্তে আস্তে রাত্রে দশটা এগারোটা বাজে, ওইভাবে বলবো বলবো করে আর বলা হয় না। এখন দেখা যায় যে ঘরে বিস্কুট টিস্কুট কিছুই নাই, ওই যে ওর বাবু সকালে দুই প্যাকেট ছানাচুর আনছিল, ওইগুলো বিকালে খাইয়ে ফেলছে। তো এখন ওদেরকে কি দেই, তো ভাবলাম একটু কিছু করে দেই। তো সেই জন্য এই তো একটু বুদ্ধি করে কয়েকটা মোগলাই পরোটা বানিয়ে নিচ্ছি। তো বৃষ্টি হচ্ছে, খাইতে বেশ ভালোই লাগে, মুখরোচক, তবে স্বাস্থ্যের জন্য তো একদম ভালো না, যেহেতু তেলে ভাজা জিনিস। তো ভাবলাম কি করবো, এগুলো দেওয়া ছাড়া তার এখন কোনো উপায় নাই, ঘরে কোনো কিছুই নাই এখন। তো সেই জন্যই তো মোগলাই পরোটা করে নিচ্ছি। ওগুলো করে ওদেরকে খাওয়াইয়া তারপর সৃষ্টিকে পড়তে বসাবো। আর সৃষ্টি পরীক্ষা রবিবারে হচ্ছে সৃষ্টি পরীক্ষা, সবাই সৃষ্টির জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আর ওর বাবুর জন্য আমি ফ্রোজেন করে রেখে দিব, আসলে পরে দিব। আর ওর বাবু যে কখন আসবে কোনো ঠিক ঠিকানা নাই, যে পরিমাণে বাতাস আর বৃষ্টি হচ্ছে আর কি, আজকে রাত্রে আসলে বাসায় আসতে পারবে কি না তা সন্দেহ আছে। সেই যে দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছিল, আপনাদেরকে দেখাইছিলাম বৃষ্টির মধ্যে বের হয়েছিল, এখনও আছে ওর বাবু। তারপর রাত্রে দেড়টার দিকে বাসায় আসছিল। তারপর মানে একদিনে এই যে সারাদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে ওর বাবুর অনেকটা ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে গেলে কি হবে, মানে কাজ তো করা লাগবে। তারপর আবার আমি তো আজকে সকালে বসে বয়জবার দিতেছি আর কি, শুক্রবার সকালে বসে বয়জবার দিতেছি, সেই সকালে আবার বেরিয়ে পড়ছে কাজ করার উদ্দেশ্যে। মানে ওদের কোনো রেস্ট নাই, বিশ্বাস করবেন না। যারা এই জায়গাটা আছে কেবলমাত্র তারাই জানে ওদের জীবনটা যে কত কঠিন। মাঝে মধ্যে মনে হয় যে আমি যদি একটু নিজের পায়ে দাঁড়াইতে পারতাম তাহলে ওর বাবুরে আমি এই চাকরি করতে দিতাম না। মানে কি যে কষ্ট, কি যে রিস্ক, একমাত্র ভগবান জানে, আর যারা এই পর্যায়ে কাজ করে তারাই জানে। মাঝে মধ্যে না বিশ্বাস করবেন না, চোখের পানি চলে আসে, কিন্তু কিচ্ছু করার নাই। এই যে দেখেন আমিও তো বাসায় বসা, কোনো কিছু করতে পারি না। তো যাই হোক, এই যে দেখেন বৃষ্টির জন্য কিছু কাপড় চোপড় এই করে না লাইরা দিলাম আর ফ্যানটা চালিয়ে দিলাম। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।